সিরাজ সাউন্ড কিং কাছে হেরে গিয়ে, তুই নিজেই করলি নিজের নামের বদনাম, নামের বদনাম।
তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো তোমরা দেখছো DJ Abhijit star YouTube channel. তো বন্ধুরা, আজকে নিয়ে চলে এলাম একটা মারাত্মক লেভেলের ভিডিও। তো ভিডিওটা দেখো, বুঝতে পারবে কতটা মারাত্মক লেভেলের ভিডিওটা। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর এখানে কিং সম্রাট বন্ধ আর sound king, দেখে নাও ডায়লগগুলো কীরকম দিচ্ছে। তো এখানে ভিডিওটা উদ্দেশ্য করার উদ্দেশ্য হচ্ছে কোনো মাইককে ছোটো করার নয়, শুধু জাস্ট তোমাদের করে দেখাচ্ছি, আর অন্য কিছু নয়। তো ভিডিওটা কেউ খারাপ মাইন্ডে নেবে না। তো দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো দেখতে থাকো ভিডিওটা।
মনে রাখিস, যতই রকেট বক্স নিয়ে আয়, সিরাজপুরের সাউন্ড কিং তোদের বম ভেঙে রেখে দেবে, ভেঙে রেখে। শুনেছিলাম মার্কেটে নাকি প্রচুর নাম, কিন্তু সিরাজপুরের সাউন্ড কিং কাছে হেরে গিয়ে তুই নিজেই করলি নিজের নামের বদনাম, নামের বদনাম। কি ভেবে লড়তে এসেছিলি? ভেবেছিলি সিরাজপুরের সাউন্ড কিং এর সঙ্গে কম্পিটিশন করলে ফেসবুক ইউটিউবে ভাইরাল হয়ে যাবি, ভাইরাল হয়ে যাবি। ওরে পাগলা, ওরে পাগলা, শোন শোন, ওই লড়তে এসেছিলি, সেই জন্যই হয়েছে তোর এই হাত। আবে সিরাজপুরের সাউন্ড কিং এর কাছে, সাউন্ড কিং এর হেরে তো গেলি, হেরে তো গেলি। শোন শোন, টিন ভাঙা বক্স নিয়ে, ভাঙা বক্স আমার সাথে লড়তে আসিস না, লড়তে আসিস না। আরে ফুঁকে দেবো, ফুঁকে তোমার মতো উড়ে যাবি, মতো উড়ে যাবি। আমি পূর্ব বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান জেলা, সিরাজপুরের সাউন্ড কিং, সাউন্ড কিং ওরফে ওরফে পাপাই বলছি রে, পাপাই বলছি রে, ছোট কুটিগুলোকে বাদ দিয়ে, যে কটা কটা তাগড়া তাগড়া মাইক সেট আছে, মাইক সেট আছে, সামনে চলে আয়, সামনে চলে আয়। কারণ ছোচো মেরে হাত বন্ধ, মেরে হাত। এই sound king এর মালিক, sound king এর মালিক পাপাই, পাপাই কোনোদিনই করবে না। তুই কি ভেবেছিলি, তুই কি ভেবেছিলি চার পাঁচখানা চামচে নিয়ে এলে, চামচে নিয়ে এলে এই পূর্ব বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান জেলা, সিরাজপুরে, সিরাজপুরে sound king, sound king ভয় পেয়ে যাবে, ভয় পেয়ে যাবে। তো দেশ দেখে তো মনে হচ্ছে দালালি করে খা, দালালি করে। শোন, আমার বাড়ি কুকুর, আমার বাড়ি কুকুর। Sound king, sound king, sound king, sound king, Sirajpur, Sirajpur, Sirajpur.